দুপুরের বাংলাদেশে আমন্ত্রণ, শুরুতে শিরোনাম। মাগুরায় আলোচিত শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় হিটু শেখের মৃত্যুদণ্ড, বাকি তিন আসামি খালাস, মাত্র চোদ্দ কার্যদিবসে রায় ঘোষণা।
অতি অল্প সময়ের মধ্যে আসামি হিটু শেখকে সর্বোচ্চ শাস্তি দেয়ায় ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে।
মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি ভবনের উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা, ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলোকে ব্যাংক হিসাব প্রতিষ্ঠার আহ্বান।
মাইক্রোক্রেডিট ব্যাংক স্থাপন, এটা এখন এনজিও, কাজে এনজিও থেকে উত্তরণ হতে হবে। এনজিও পর্যায়ে রয়ে গেলে এটা ঠিক আবার ওই ব্যাংকিং মেজাজে আসবে না, মেজাজে আসতে হলে তাকে ব্যাংক হতে হবে।
ভারতের পুশিন বিষয়ে কঠোর অবস্থানে সরকার, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সুন্দরবনে বিজিবির ভাসমান বিওপি উদ্বোধন। খুলনায় বিএনপির তারুণ্য সমাবেশে জড়ো হচ্ছেন নেতাকর্মীরা। গণতন্ত্র ফেরাতে দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি দলটির নেতাদের।
আমরা বলেছি একটি মাত্র পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতির নাম হচ্ছে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন।
ঈদের ছুটি সমন্বয়ে সাপ্তাহিক বন্ধের দিনেও কর্মব্যস্ত ব্যাংক অফিস, মিলছে সব ধরনের সেবা, পুঁজিবাজারে চলছে লেনদেন, খোলা শিক্ষা প্রতিষ্ঠানও।